কলকাতার জাদুঘরে বোমা আতঙ্ক। গতকাল একটি মেইল আসে ভারতীয় জাদুঘর অফিসে। সে ভিত্তিতে আজ গোটা জাদুঘর ঘিরে ফেলে নিউ মার্কেট থানা। সকাল থেকেই তল্লাশি চলছে। জাদুঘরের ভেতরে কোনো দর্শককে ঢুকতে দেওয়া হচ্ছে না। তার পাশাপাশি জাদুঘরের আশেপাশে জায়গায় তল্লাশি করছে নিউ মার্কেট থানা পুলিশ। এখনো পর্যন্ত কিছু পাওয়া যায়নি, তবে তল্লাশি চলছে।
একটা মেল আমরা পেয়েছি এবং তারপর আপনারা দেখতেই পাচ্ছেন আজকে
হ্যাঁ পুষ্পাদি।
প্রথমে বলেছিলাম না।
আপনি কি চোখের সমস্যায় ভুগছেন? তবে আর দেরি না করে আজই চলে আসুন সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান হেরিটেজ I হসপিটালে। এখানে উন্নত চিকিৎসা সরঞ্জামের সাহায্যে প্রতিদিন চোখের সমস্যার সমাধান করছেন রেটিনা বিশেষজ্ঞ ডক্টর জয়ব্রত বর্মন, গ্লুকোমা বিশেষজ্ঞ ডক্টর রূপসানা চৌধুরী, কর্নিয়া বিশেষজ্ঞ doctor Ujjwal Kumar Das, consultant surgeon doctor N B Chaitanya. এছাড়াও এখানে চোখের নানান অপারেশন এবং শুধু ড্রপ দিয়ে বিনা ব্যথায় ও বিনা ইঞ্জেকশনে ছানি অপারেশন করা হয় ও উন্নত মেশিনের দ্বারা কম খরচে ফেকো করা হয়। সিনিয়র সিটিজেনদের জন্য রয়েছে বিশেষ ছাড়। তাই আর দেরি না করে আজই চলে আসুন multi speciality eye hospital Heritage Eye হসপিটালে। আমাদের ঠিকানা গুঞ্জবাড়ি, দক্ষিণ খাগড়াবাড়ি ক্লাবের নিকট, শিলিগুড়ি রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন eight five nine seven zero six five eight double five বা zero three five eight two triple two double six seven এই নম্বরে।